আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ আমাদের নুরানি কায়দা শেখার এগারো নম্বর পর্ব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজ আমরা শিখব খারাজের সম্পর্কে। এই যে এখানে দেখুন, এখানে বিস্তারিত লিখে দিয়েছে খারাজের ইয়া মাদ্দার সমতুল্য, সুতরাং খারাজেরকে ইয়া মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন বা খারাজের বি এক আলিফ সমতুল্য পরিমাণ। এর আগে আমি বলেছি যে একটি বন্ধ আঙুল খুলতে যতটা সময় লাগে কিংবা একটা খোলা আঙুলকে বন্ধ করতে যতটা সময় লাগে, এই সময়টুকুকে এক আলিফ পরিমাণ বোঝায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আমরা পড়ে দেখে নিই। হামজা খারাজের ই, হামজা খারাজের ই, বা খারাজের বি, বা খারাজের বি, তা খারাজের তি, তা খারাজের তি, সা খারাজের সি, সা খারাজের সি, জিম খারাজের জি, জিম খারাজের জি, হা খারাজের হি, হা খারাজের হি, খ খারাজের খি, খ খারাজের খি, দাল খারাজের দি, দাল খারাজের দি, জাল খারাজের জি, জাল খারাজের জি, র খারাজের রি, র খারাজের রি, জা খারাজের জি, জা খারাজের জি, সিন খারাজের সি, সিন খারাজের সি, শিন খারাজের শি, শিন খারাজের শি, সদ খারাজের সি, সদ খারাজের সি, জদ খারাজের জি, জদ খারাজের জি, ত খারাজের তি, ত খারাজের তি, জ খারাজের জি, জ খারাজের জি, আইন খারাজের ই, আইন খারাজের ই, গাইন খারাজের গি, গাইন খারাজের গি, ফা খারাজের ফি, ফা খারাজের ফি, কফ খারাজের কি, কফ খারাজের কি, কাফ খারাজের কি, কাফ খারাজের কি, লাম খারাজের লি, লাম খারাজের লি, মিম খারাজের মি, মিম খারাজের মি, নুন খারাজের নি, নুন খারাজের নি, ওয়াও খারাজের we, wow খারাজের we, হা খারাজের হি, হা খারাজের হি, হামজা খারাজের ই, হামজা খারাজের ই, ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই। তো বন্ধুরা, এভাবে মূলত আপনারা বেশ কয়েকবার পড়ে নেবেন। এরপরে চলুন আমরা অনুশীলনটা একটু দেখে নিই। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ইলা, ফাজের ফি, ইলাফি, বাজের বি, হা খারাজের হি, বিহি। দেখুন বায়ে হারাকাত চিহ্ন, জাবার জের পেশকে হারাকাত বলে। হারাকাতে টান দেওয়া নিষেধ, সেই কারণে বায়ে টান হবে না। এবং হায়ে খারাজের এসেছে ইয়া মাদ্দা সমতুল্য, অর্থাৎ এক আলিফ পরিমাণ টান হবে। বাজের বি, হা খারাজের হি, বিহি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল জের দি, ইবাদি, হা খারাজের হি, ইবাদিহি। রা পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খারাজের হি, রুসুলিহি। নুন ওয়াও পেশ নু, রা জের রি, নুরি, হা খারাজের হি, নুরিহি। ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, ওয়াকি, লাম জের লি, ওয়াকিলি, হা খারাজের হি, ওয়াকিলিহি। হা খারা জবর হা, জা জের জি, হাজি, হা খারা জের হি, হাজিহি। বা জের বি, কাফ জবর কা, বিকা, লাম জের লি, বিকালি, মিম খারা জবর মা, বিকালিমা, তা জের তি, বিকালিমাতি, হা খারা জের হি, বিকালিমাতিহি।
বাজের বি, হামজা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তা জের তি, বি আয়াতি, হা খারা জের হি, বি আয়াতিহি। বা জের বি, কাফ জের কি, বিকি, তা আলিফ জবর তা, বিকিতাবা জের বি, বিকিতাবি, হা খারা জের হি, বিকিতাবিহি। বা জের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়া জের মি, বিয়ামি, নুন জের নি, বিয়ামিনি, হা খারা জের হি, বিয়ামিনিহি। ফা ইয়া জের ফি, হা খারা জের হি, ফিহি। আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করুন, এভাবে পড়তে থাকুন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।